এবার রাস্তা দিয়ে যাওয়ার সময় আশেপাশে ষাঁড় দেখলে সাবধান। শিলিগুড়িতে ঘটে গেল এক মারাত্মক ঘটনা। রোজকার মতো বাড়ির পাশে চা খেতে বেরিয়ে ষাঁড়ের গুঁতোয় প্রাণ গেল এক ব্যক্তির। জানা গেল, শহরের চার নং ওয়ার্ডের আদর্শপল্লী এলাকার বাসিন্দা পরিমল বাবু বাড়ির পাশের দোকানে রোজকার মতো চা খেতে বেরিয়েছিলেন। বাড়ি ফেরার সময় আচমকাই একটি ষাঁড় আক্রমণ করে। প্রাণীটির গুঁতো খেয়ে মাটিতে লুটিয়ে পড়েন ব্যক্তি। সেখানেই শেষ নয়, এরপর আরও কিছুক্ষণ ধরে সেই ব্যক্তির উপর হামলা চালায় ষাঁড়টি। আশপাশের মানুষ ছুটে গেল, শেষ রক্ষা হলো না। জখম হয়ে ব্যক্তি ঘটনাস্থলে মৃত্যু হয়। স্থানীয়দের অভিযোগ, বারংবার ওয়ার্ড কাউন্সিলরকে বললেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। স্থানীয়রা আরও জানান, এই ষাঁড়ের গুঁতোয় এখনো পর্যন্ত পাঁচ ছয় জন জখম হয়েছে। ঘটনার পর Siliguri পুর নিগমের তরফে ওই ষাঁড়টিকে উদ্ধার করে বৈকুণ্ঠপুরের জঙ্গলে ছেড়ে দেওয়া হয়। ঘটনায় বেশ আতঙ্ক রয়েছে এলাকায়।
চাচা ওদেরও ওদেরকেও ঢিস মারলো। তারপরে আমার এইটা এইটাই অনেক লোককে ক্ষতি করছে,
এই এই পাড়াতেই অনেক লোকের ক্ষতি,
অনেক লোককে, বেশিরভাগ আমার উপরে টার্গেট। এই ঘরটাতে মানে বেশিরভাগে থাকে। তারপরে আমরা একটু দুই দিন ধরে বাঁধিয়ে রাখতেছি, যেন দাঁতে ঢুকতে পারে না, মানে আমাকে দুই তিন দিন ধরে তাড়া করতেছে। না না হ্যাঁ পালা হতো না, পালা হয়, পালা হয়। এখানে এই যে অর্জুন বলে নামে একটা ছেলে আছে, হসপিটালের মতন ওরা খুলে রাখছে, কিছু না এখন তো ওরা সব এখানে ব্যবসা করার জন্য সব করে রাখছে। এই শোন না, এমনি ওরা একটা ভেড়া নিয়ে আসে, সেটার এক দেড়শো ভেড়া ছাগল এরম ওরা এরম বিজনেসের মতো।
এরকম মারছে যে ড্রেনে ফেলায় তিন লাখ টাকা খরচা হয়েছে, ড্রেনটা রক্ত জমে গেছে। তো সেই সারগুলোটাই আমাদের এই মাদ্রাসার কাছে ওখানে গেলে লোক আশেপাশে লোক সব পালায় দাঁড়ায়, ঠিক আছে। সারগুলোকে আজকে কি এটা দশ এক মাস আগেও উঠানো উচিত ছিল, ঠিক আছে।
না না না, আমরা অনেকবার কমপ্লেন করছি।
মানে আজকে একটা লোক মারা গেছে, তারপরে অ্যাকশনটা হচ্ছে এটা, ঠিক আছে। তাহলে এই কাজটা আগে করা উচিত ছিল।